গল্প মাতৃক্রোড়, লিখেছেন মৃণাল দত্ত। আমার বাবা চিকিৎসাবিদ্যা অর্জনের পর বিয়ে করেছিলেন ঢাকা থাকতে। ঢাকায় পিতৃনিবাস। কিন্তু তার বিবাহিত জীবন বেশিদিন টিকল না। আমার ঠাকুরদাও চিকিৎসক ছিলেন। রোজগারের টাকায় তিনি পাকা বসতবাটি এবং পুকুর ঘেরা জমি করেছিলেন। স্ত্রীর মৃত্যুর পর বাবা কিছুকাল উদাসীন ছিলেন। কালপ্রবাহে শোক কেটে গেলে তিনি নোয়াখালী চলে আসেন। বাড়ি ভাড়া নিয়ে চিকিৎসা ব্যবসায় আত্মনিয়োগ করেন। পসার বেড়ে যাওয়ায় নোয়াখালীতেই আবার সংসারী হলেন। আমরা এই মায়ের সন্তান, তিন ভাই দুই বোন। সুশান্ত তার দিনপঞ্জি এভাবেই শুরু করেছে। সুশান্ত আমার ছেলেবেলার বন্ধু। আমরা উদ্বাস্তু হয়ে যাদবপুরে আসি এবং এখানেই কলোনির বাসিন্দা সেই উনিশশো পঞ্চাশ থেকে। সুশান্তরা কিছু পরে এখানে আসে। আমরা বন্ধু হলাম। পড়া, খেলা, নাটক করা এবং কলোনির সমাজ সেবামূলক কাজে আমরা একসঙ্গে থাকতাম। সুশান্ত কয়েকদিন আগে এখান থেকে চলে গেছে, সকলকে জানিয়ে। যাবার আগে একটি মুখ বন্ধ মোটা খাম আমাকে দিয়ে বলেছিল, আমি চলে যাচ্ছি চিরদিনের জন্য, সাত দিন পর এটা খুলবি, তার আগে নয়। সাত পেরিয়ে আজ আট দিন। নৈশাহারের পর খামটি খুললাম, হাতে উঠে এলো এই দিনপঞ্জি। আমরা যখন এখানে আসি তখন ছিল এটি অনুন্নত এলাকা। পূর্ববঙ্গে নানা জেলার মানুষ এখানে কলোনি করেছে। কারোরই আর্থিক স্বাচ্ছন্দ্য নেই। কিছু কিছু পরিবারের নিত্যদিন খাবারও জুটত না। সেই সময় আমরা নবম দশম শ্রেণীতে কলোনির মানুষদের তৈরি করা স্কুলের ছাত্র, ঘরবাড়ির মতোই হতশ্রী বিদ্যালয়। আমরা অনাথ বন্ধু সেবা সমিতি গড়ি। সচ্ছল পরিবার থেকে মুষ্টিভিক্ষা এবং দু চার আনা পয়সা নিয়ে দরিদ্র পরিবারকে সাহায্য করতাম। সুশান্তরা পরে এলেও আমাদের সঙ্গে জুটে গেল। দীর্ঘ আন্দোলন লড়াই করে আমরা কলোনিতে থাকার সত্ত্ব আদায় করেছি। এখন আমরা দখল করা জমির মালিক। সুশান্তর দিনপঞ্জি। আমাদের মা তার বিয়ের পর দু একবার ঢাকায় গিয়েছিল। শ্বশুরবাড়ির বাড়ি, ঘর, পুকুর, বাগান তাকে আচ্ছন্ন করেছিল চিরকাল। বাবা নোয়াখালীতে বসবাস করলেও কোনোদিন জমি কেনেননি, পাকা বাড়ি করেননি। আমরা পাঁচ ভাই বোন পড়াশোনা শুরু করেছি। মা সময় পেলেই শোনাতেন ঢাকার গল্প, পাকা বাড়ির গল্প। উনিশশো ছেচল্লিশে নোয়াখালীর দাঙ্গায় আমাদের যথেষ্ট ক্ষতি হলো। বাড়িঘর পোড়ায়নি, কিন্তু আমাদের দেশ ছাড়তে হলো। ইতিমধ্যে আমাদের বড়দির বিয়ে হয়েছে। বড়দাও কলকাতায় দিদির বাড়িতে থেকে পড়াশোনা করছে।
কলকাতায় যোগাযোগ থাকায় আমরা ভেসে গেলাম না। বাবার আয়ের বেশ কিছু টাকা কলকাতার ব্যাংকে জমা থাকত। কিছুদিন দিদির বাড়ি ভাড়া বাড়ি কাটিয়ে আমরা এখানে এসেছি। বাবা কখনো পূর্ব পাকিস্তানে মাঝে মাঝে যান, কিছুদিন কিছু রোজগার করেন, চলে আসেন, আবার যান। কিন্তু বড়লোক হইনি, তবে হতদরিদ্রও নয়। মাটির মেঝে টালির ঘরে থেকে বড় হয়েছি, রোজগার শুরু করেছি। ছোট দিদির বিয়ে দেওয়া হয়েছে, বড়দা পৃথক হয়ে গেলেন, মেজদা চাকরি নিয়ে চলে গেলেন ত্রিপুরা। সাধারণ মধ্যবিত্ত বাড়িতে যেমন যেমন ঘটে আমাদেরও তেমনি ঘটল। আমার কথা। রাত হয়ে যাচ্ছে, সুশান্তর দিনপঞ্জি পড়তে পড়তে আমারও পুরনো কথা মনে পড়ছে। আমার বাবা গড়িয়াহাটায় দোকানদারি করে পয়সা করেছেন। বেশ কিছুদিন আগেই আমাদের পাকা বাড়ি, স্যানিটারি বাথরুম, সুশান্তদের তখনও মাটির মেঝে টালির ঘর। ওদের বাবা কিছুদিন আগে মারা গেছেন। সুশান্তর দিদির বিয়েতে আমরা হৈ হৈ করেছি, রাত জেগেছি। এখনকার মতো ক্যাটারিং নয়, ঠাকুর রেখে রান্না, ভোর ভোর শিয়ালদায় গিয়ে মাছ কেনা, কোলে মার্কেটে গিয়ে বাজার করা, বন্ধু বান্ধব মিলে খাবার পরিবেশন করা, সেই সব আনন্দের দিন, একসঙ্গে থাকার মজার দিনগুলো পার করে আমরা এখন আধুনিক শহরের ছোঁয়ায় রয়েছি। সচ্ছলতা কেড়ে নিয়েছে আমাদের খোলামেলা কলোনির পরিবেশ। এখন সব বাড়িতে কলিং বেল, গেটে তালা। চিৎকার করে মাসিমা, বৌদি, দাদা বলা নয়, ঘন্টি বাজিয়ে বাড়ির লোকেদের ডাকা এবং কুকুর হইতে সাবধান হয়ে অন্দরে প্রবেশ। সুশান্তরা আগের মতোই, ওদের পারিবারিক আয় বেড়েছে, কিন্তু পরিবার ভেঙে গেছে। মাসিমা বয়সের ভারে কিছু কুব্জ হয়েছেন, চলাফেরায় আরো শান্ত হয়ে গেছেন। আর সুশান্ত বিএ পাশ করে সরকারি অফিসের লোয়ার ডিভিশন ক্লার্ক। সুশান্তর দিনপঞ্জি। বাড়ি থেকে একে একে সবাই চলে গেল, এখন আমি আর মা। নিঃসঙ্গতা আমাদের সারা বাড়িকে নিঝুম করে রাখে। মানুষ বলতে আমার মা আর মায়ের স্বপ্ন। স্বপ্ন মানে সেই পাকা বাড়ি আর ঘাট বাঁধানো পুকুর। ঢাকার বাড়ি আমি কোনোদিন দেখিনি, মাও গিয়েছেন মাত্র দু একবার, কিন্তু সেই স্মৃতি মায়ের কাছে আজও অম্লান। রাত্রে খাবার পর আমরা যখন বসে থাকি, মা গল্প করেন নোয়াখালীর সুখের দিনের কথা, লোকজনদের কথা এবং সেই স্বপ্নের বাড়ির কথা। বুঝলি খোকা, এখন তো তোর আয় বেড়েছে, একটা পাকা বাড়ি কর, আর পারলে একটা ছোট পুকুর, আমাদের যেটুকু জায়গা তাতে সবই হয়ে যাবে। পাকা বাড়ি কর, তারপর তোর বিয়ে দেব। বউ পুকুর ঘাটে বাড়ির কাজ সারবে। এ ছিল মায়ের নিত্যদিনের কথা।
আমার কথা। সুশান্ত পাকা বাড়িতে হাত দিল। ছোট একতলা, দুটি ঘর, রান্নাঘর। বাড়ির সামনের গেটে নামফলক লাগালো মাতৃক্রোড়। আমরা সুশান্তর কাছে শুনেছিলাম ওর মায়ের পাকা বাড়ির স্বপ্নর কথা। বলেছিল চাকরি পাই, তারপর প্রথম কাজই হলো একটি পাকা বাড়ি। বুঝলি, মায়ের বহুদিনের সাধ। সে সাধ সে পূর্ণ করেছিল। মাসিমাও আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে ঘর দেখাতেন আর বলতেন, এবার খোকার একটা বিয়ে দেব, তারপর আমার ছুটি। সুশান্তর দিনপঞ্জি। আমাদের পাকা বাড়িতে মা বেশ খুশি। যেদিন মাকে না জানিয়ে মিস্ত্রি ডেকে মাতৃক্রোড় নাম ফলকটি লাগালাম এবং মাকে ডেকে ফলক উন্মোচন করালাম, মা বিস্মিত, হতচকিত। তার দু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছিল। রাত্রিতে খাবার পর ঘরে বসে বলেছিলেন, খোকা, তুই আমার সাধ মেটালি, তোকে আশীর্বাদ করছি, তুই আরো বড় হ। একটা কথা মনে রাখিস, বাড়ি কিন্তু মায়ের মতোই। সারাদিনের সব কাজ সেরে যেমন মায়ের কোলে এসে ক্লান্তি ভুলিস, বাড়িও তেমনি সারা দিনের জ্বালা জুড়োয়, সে যেমন বাড়িই হোক। খোকা, কোনোদিন বাড়ি ভাড়া দিস না। যদি কখনো কষ্টে পড়িস, নুন ভাত খাবি, তবু বাড়ি ফিরে শান্তিতে থাকতে পারবি। আমার মায়ের এই কথা আমি কখনো ভুলিনি। কত অভাবে পড়েছি, বাড়ির একগাদা লোন শোধ করতে পারছি না, তবু ভাড়াটে বসাইনি ঘরে। মা যেদিন চলে গেলেন আমাকে একেবারে একা করে, সেদিন দাদারা দিদিরা এসেছিলেন। শ্রাদ্ধ শান্তির পর যাবার সময় বলে গেলেন, খোকা, তুই তো একা হয়ে গেলি, এবার একটা বিয়ে কর। বলিস তো আমরাও মেয়ে দেখতে পারি। অল্প বেতনে যদি চালাতে না পারিস তবে একটা ঘর ভাড়া দিস, আমরা কিছু দাবি করব না। এ বাড়ি তোরই থাকবে, তুই তো বাড়ি করেছিস। দাদা দিদিদের কথা আমি মানতে পারিনি। রাত্রির নির্জনতায় নিঃসঙ্গ ঘরে বিছানায় শুয়ে শুয়ে মায়ের কথাই মনে পড়ে। খোকা, বাড়ি হলো মায়ের মতো। মা, আমার মা, কত সাধের কত স্বপ্নের বাড়ি আমার মায়ের। আমি ইউনিয়ন করতাম, জরুরি অবস্থার সময় চাকরিটি গেল, সরকার বদল হলো, অনেকেই চাকরি ফিরে পেল, আমার হলো না। জমানো টাকা আস্তে আস্তে শেষ হয়ে আসছে, বাড়ির ধার এখনো অনেক, তাগাদা আসে, কিন্তু শোধ দেবার উপায় বার করতে পারছি না। তোরা আমার অনেক দিনের সঙ্গী, সুখে দুঃখে লড়াইয়ের দিনগুলোতে কত রাত একসঙ্গে কাটিয়েছি।
তোরাও বলেছিলি একটা ঘর আপাতত ভাড়া দে, কিছু টাকা তো মাসে মাসে পাবি। আমি বুঝতে পারি খাদের কিনারায় আমি চলে যাচ্ছি, কিন্তু আমার মায়ের মাতৃক্রোড়ে ভাড়াটে আসবে ভাবলেই আমি অস্থির হয়ে পড়ি। এমন সময় প্রমোটার হারাধন সরখেল এলেন, মোটা টাকা দেবেন, একটা ফ্ল্যাট দেবেন, শুধু জমিতে ওনাকে প্রমোট করতে দিতে হবে। তাও রাজি হইনি। দুদিন আগে আমার পাওনাদার এলো, যাচ্ছে তাই অপমানকর কথা, বাড়ি বিক্রি করে ওর প্রাপ্য মিটিয়ে দেবার পরামর্শও দিয়ে গেল। দুদিন ধরে ভাবছি আর ভাবছি, শেষে নিজেই সিদ্ধান্ত নিলাম বাড়ি প্রমোটারের হাতে তুলে দেব, ফ্ল্যাটটাও নেব না। এক ধরনের জমি বিক্রি করে চলে যাওয়া বলতে পারিস। আমার দেনা শোধ হবে, বিনিময়ে আমার মাকে বিক্রি করতে হচ্ছে। কাল সারা রাত আমি মায়ের ছবির সামনে কেঁদেছি। আমার মা তার বড় সাধের আজীবন স্বপ্নের বাড়ি অযোগ্য সন্তানের হাতেই শেষ হয়ে যাচ্ছে। মা, মা গো, আমায় ক্ষমা করো মা, তোমার অযোগ্য সন্তান তোমাকে বিক্রি করে দিয়ে যাচ্ছে। আজ চলে যাব এলাকা ছেড়ে। টাকাটা পেয়ে সব ধার শোধ করেছি। দূরে কোনো গ্রামে অবশিষ্ট টাকায় জীবন শুরু করতে হবে। কাল রাতে চুপিসারে মাতৃক্রোড় ফলকটি খুলে নিয়েছি। যদি পারি তবে আবার ঘর বানাবো, আমার মাতৃক্রোড়ে আবার বসত শুরু করব। মায়ের স্বপ্নে সে বাড়িও ভাড়া দেব না। আজ দ্বিতীয় দিনে সুশান্তর দিনপঞ্জি পড়া শেষ করলাম। ওর মায়ের কত ছোট্ট একটি স্বপ্ন, তাও পূরণ হল না। সুশান্ত বন্ধু আমার, যেখানেই থাকো ভালো থেকো, তোমার নীড়ের স্বপ্ন সফল হোক, মাতৃক্রোড়ে তুমি ভালো থেকো। পাঠে সুপ্রিয়া মজুমদার।